কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা কবিতা বাংলাটা ঠিক আসে না ছেলে আমার খুব সিরিয়াস কথায় কথায় হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশেও রাইমস বলে ডিবেট করে পড়াও চলে আমার ছেলে খুব পজিটিভ অনেক স্বপ্নে হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ ওর ভুলে খাওয়া ওটাই তো ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হিন্দি সেকেন্ড সত্যি বলছি ওর দারুন কি লাভ বলুন বাংলা করে বিমান ছেড়ে ঠেলায় চড়ে বেঙ্গলে থার্ড ল্যাঙ্গুয়েজ তাই তেমন ভালোবাসে জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না বাংলা আবার ভাষা নাকি নেই কোনো চারণ বেঙ্গলিতে সবুজ সরল এই কথাটা লজ্জা কিসের মেনে নিতে ইংলিশ ভেরি ফ্যান্টাস্টিক হিন্দি সুইট সাইন্টিফিক বেঙ্গল ইজ ও ওর প্লেস ওদের পাশে জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে বাংলা যেন কেমন কেমন খুব দুর্বল প্যান প্যান শুনলে বেশি গা জ্বলে যায় একঘে আর ঘ্যান ঘ্যান কিসের গৌরব কিসের আশা আমার চলে না বাংলা ভাষা ফেব্রুয়ারি মাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না ইংলিশ বেশ কম্পাস্টিং সব থেকে ঠাসা দারুণ ভাষা বেঙ্গল ইজ ডিসগাস্টিং সর্বনাশা এই ভাষাতে দিবানিসি হয় শুধু ভাই পিএনপিসি। ভাষা তাই হলেও দিশি সবাই ভালোবাসে না জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে না ভাষা বাংলা ভাষা নিয়েই নাকি অ্যাংলা প্যাংলা সবাই মুগ্ধ বাংলা যাদের মাতৃভাষা বাংলা যাদের মাতৃদুগ্ধ মায়ের দুধের বড্ড অভাব কোট্টোর দুধ খাওয়াই স্বভাব ওই দুধে তেজ তাকত হয় না বাংলাও তাই হাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না বিদেশে কি বাংলা চলে কেউ বোঝে না বাংলা কথা বাংলা নিয়ে বড়াই করার চেয়ে ভালো ঢের নিরবতা আজ ইংলিশ বিশ্ব ভাষা বাংলা ফিনিশ নিঃশ্ব আশা বাংলা নিয়ে আজকাল কেউ সুখের স্বর্গে ভাসে না জানেন দাদা আমার ছেলের বাংলাটা ঠিক আসে না শেক্সপিয়ার ওয়ার্ডসওয়ার্থ বা কিটস বা কি বলিষ্ঠ সত্য সবল যেন আয়রান কাজ নজরুল রবীন্দ্রনাথ ওদের কাছে তুচ্ছ নেহা মাইকেল হেরে বাংলায় ফেরে আবেগে উচ্ছ্বাসে নয় জানেন দাদা আমার ছেলে বাংলাটা ঠিক আসে